আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের four K ultra H D action camera. আপনারা অনেকে এটার ভিডিও দেখতে চাচ্ছিলেন, যে অনেকে ভিডিওতে বারবার নক করছিলেন আমাদের অ্যাডে যে ফুটেজ দেখান ফুটেজ দেখান, কিন্তু আমরা আসলে এতদিন ফুটেজ দেখাতে পারছিলাম না। আজকে আপনাদের জন্য আমরা এই ক্যামেরা দিয়ে কিছু ভিডিও ফুটেজ ধারণ করেছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রথমে ক্যামেরার স্ক্রিন থেকে ভিডিওগুলো প্লে করে দেখাচ্ছি, তারপরে ঠিক একই ভিডিও আমরা আমাদের পেজে আপলোড করে দিব, আপনারা আমাদের পেজ থেকে দেখে নিতে পারবেন যে এইটা আসলে আউটপুট কেমন হয়। প্রথমে আমরা আমাদের ক্যামেরা থেকে একটা ভিডিও অন করছি। হ্যাঁ, আপনারা দেখেন, এই যে দেখেন, এই ভিডিওটা আমরা আমাদের গাড়ি থেকে করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ক্যামেরার স্ক্রিনেই চলছে। আমাদের গাড়ির ভিতর থেকে আমরা এই ভিডিওটা করেছিলাম আজকে এগারো তারিখ, এগারো তারিখের বিকেলের ফুটেজ এগুলো। এই যে দেখেন একটা ফুটেজ এখানে চলছে। আমরা এই ফুটেজটা অফ করে আমরা আরেকটা ফুটেজ দেখাই আপনাদেরকে। আচ্ছা, এটা গেল একটা ফুটেজ। তারপরে আমরা আরেকটা ফুটেজ আপনাদেরকে দেখাই। এটা হলো আরেকটা ফুটেজ। আপনারা এই ফুটেজটাও দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু গাড়ি চলছে, আমরা গাড়ির ভিতর থেকে এই ক্যামেরাটা দিয়ে শ্যুট করেছিলাম। আপনারা যতদূর দেখতে পাচ্ছেন রাস্তাও দেখা যাচ্ছে। আমরা আমাদের গাড়ি থেকে এই ফুটেজটা নিয়েছি, গাড়ির ভেতর থেকে। আপনারা স্ক্রিনে যেটা দেখেছেন এটা আমরা আবার আমাদের পেজে আমরা আবার দিয়ে দিব আপলোড করে। এই যে দেখেন এখানে আরেকটা ফুটেজ, এটা একটা ফুটেজ দেখেন, আমরা এই ফুটেজটাও আপলোড করব। আমরা আমাদের গাড়ি থেকে ফুটেজটি নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির লুকিং গ্লাসের মধ্যেও আমাকে দেখা যাচ্ছে, আমি ভিডিও করছি। এইটা আমাদের ক্যামেরাতেই কিন্তু চলছে। হ্যাঁ, এই ছিল আমাদের এই ক্যামেরা থেকে করা ফুটেজ। এখন অনেকেই এখন বলতে পারেন যে আমরা এই ক্যামেরাটা দিয়েই করেছি কিনা আমাদের four K ultra H D action camera দিয়ে। এই যে দেখেন, এই হলো আমাদের four K ultra H D action camera. আমরা আমাদের সব ফুটেজগুলো এই ক্যামেরা থেকে নিয়েছি।
আপনারা চাইলে আমি ফুটেজগুলো আরও একবার দেখাতে পারি, যে ফুটেজগুলো আপনারা এখান থেকে দেখেছেন। এই যে দেখেন, সবগুলো ফুটেজ আমরা আজকে করেছি। এই ক্যামেরার একটা বিশেষত্ব হচ্ছে যে এই ক্যামেরাটা আপনি যত ভালো লাইটিংয়ে করবেন তত ভিডিও ফুটেজ ক্লিয়ার হবে, তত ভিডিও ফুটেজ আপনি ক্লিয়ার পাবেন। এই যে দেখেন, এগুলো সব আজকের ভিডিও করা। আজকে আমরা যে ভিডিওগুলো করেছি এগুলো হলো সেই ভিডিও আজকের। এই যে আমরা আজকে সব আমরা আজকে আপনাদের জন্য এই ভিডিওগুলো বানিয়েছি, এগুলো সব রাস্তায় চলতে চলতে আমরা এই ভিডিওগুলো বানিয়েছি আপনাদের জন্য। এই যে এইটা হলো আমার অফিসে বসে করা, আমরা এই ভিডিওটাও দিব, এই ভিডিওটাও আমরা আজকে আপলোড করব আপনাদের জন্য। এই যে এটাও আমি প্লে করে দেখাই। আপনারা স্ক্রিনে যে ভিডিও ফুটেজটা দেখতে পাচ্ছেন এই ফুটেজটাও আমরা আমাদের পেজে আজকে আপলোড দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আপনারা আবারও দেখেন, এটা কিন্তু আমাদের four K ultra H D action camera update যে ভার্সনটা, সেই ভার্সনটার ফুটেজ। আমি আবারও বলে রাখি যে এই ক্যামেরা আপনি যত ভালো লাইটিংয়ে অ্যাডজাস্ট করে ভিডিও করতে পারবেন, আপনি সব জায়গাগুলোতেই আপনি খুব ভালো ফুটেজ পাবেন। আর হলো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি ভালো লাইটিংয়ের মধ্যে ভিডিওটা করছেন কিনা, সেটা হোক রুমের ভালো লাইটিং কিংবা বাইরের সানলাইটে ভালো কিছু আর কি, যে রোদে ঝলসে যাচ্ছে না, আবার ছায়ায় অন্ধকার হয়ে যাচ্ছে না, এরকম জায়গা ছাড়া আপনি যে যেই জায়গাগুলোতে ভিডিও করবেন চলতে চলতে সবগুলো জায়গা থেকে আপনার ভিডিও আশা করি অনেক সুন্দর হবে। এইটা অনেকেই বুঝতে পারেন না জন্য অনেকেই কমেন্ট করে যে এটা ভিডিও কালো হয়। আর আরেকটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে যে এই ক্যামেরা দিয়ে ভিডিও রাতের বেলা কখনোই স্পষ্ট হবে না। রাতের বেলা ফুটেজগুলো একদম কালো অন্ধকার থাকবে। আর এইটা হচ্ছে নাইট ভিশন, এটার মধ্যে কোনো প্রযুক্তি দেওয়া হয়নি, যার কারণে রাতের ফুটেজগুলো ভালো হবে না।